সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাকে শুনছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি হচ্ছে আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে আমরা যে quashment ফাইল করে থাকি, এই কোয়াশমেন্টটি অর্থাৎ একটি মামলার বিরুদ্ধে যখন হাইকোর্ট বিভাগে তার ইনহেরেন্ট ক্ষমতা যেটি থাকে, যে inherent inherent power of the High Court Division, এই সেকশনটি হচ্ছে ফৌজদারি কার্যবিধির পাঁচশো একষট্টির এ। এই ধারা অনুযায়ী আমরা নিম্ন আদালতের অনেক মামলা মহামান্য হাইকোর্ট ডিভিশনে ফাইল করি। এই বিষয়টি নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সম্মুখে উপস্থাপন করব। আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে quashment বিষয়টা কি। quashment বিষয়টি আমাদের এই ফৌজদারি কার্যবিধির পাঁচশো একষট্টির এ ধারায় যেটা বলা আছে যে এটি হচ্ছে এমন একটি বিষয় যে আমাদের মহামান্য হাইকোর্ট ডিভিশনকে এক এমন একটি ক্ষমতা দেয়া আছে যে এই ক্ষমতাটি saving of inherent power of the High Court Division, অর্থাৎ যে আদালতের মহামান্য হাইকোর্ট ডিভিশনের যে সহজাত ক্ষমতা বা অন্তর্নিহিত ক্ষমতা বলে একটি মামলার কার্যকারিতা স্টপ করে দিতে পারেন মহামান্য হাইকোর্ট ডিভিশন, যদি মনে করেন এই মামলাটি আইনত চলমান রাখা যায় না, অথবা এই মামলায় কোনো এমন কোনো বিষয় আছে যেই বিষয়টি কোনো আসামির জন্য ন্যায় বিচার বহন করবে না, সেজন্যে আদালত যদি মনে করেন এই ধারার ক্ষমতা বলে তার যে ইনহেরেন্ট পাওয়ার অর্থাৎ অন্তর্নিহিত ক্ষমতা বলে একটি মামলাকে স্টপ বা কোয়াশ করে দিতে পারেন, যেটাকে আমরা বলি যে তার কার্যকারিতা বন্ধ করে দিতে পারেন। বন্ধুগণ, মূল বিষয়টি বলতেছি যে আমাদের এই পাঁচশো একষট্টির এ ধারায় মূল কথাটি কি বলা আছে, এই মূল কথাটি বলে আপনাদেরকে আমি মহামান্য অ্যাপিলেট ডিভিশনের কিছু রুলিংস থেকে চারটি পয়েন্ট, সুনির্দিষ্ট চারটি পয়েন্ট বলবো। যেই পয়েন্টটি হচ্ছে প্রথমত যে যেই কারণে কোনো ব্যক্তি quashment ফাইল করলে সেটি আদালত অ্যালাউ করবেন বা গ্রহণ করবেন। আর দুইটি কারণ, যেই কারণগুলোর কারণে মহামান্য হাইকোর্ট ডিভিশন কোনো কোয়াশমেন্টকে quashment পিটিশনকে অ্যালাউ করবেন না, এই বিষয়টি আমি আলোচনা করতেছি। তার আগে মূল ধারাটি আপনাদেরকে আমি বলতে চাচ্ছি যে আমাদের এই ফৌজদারি কার্যবিধির পাঁচশো একষট্টি এ ধারায় মূল কথাটি কি বলে দেওয়া আছে। এখানে বলা আছে যে এই ফৌজদারি কার্যবিধির অধীনে প্রদত্ত কোনো আদেশ কার্যকর করার জন্য বা কোনো আদালতের কার্যক্রমের অপব্যবহার রোধ করার জন্যে মহামান্য হাইকোর্ট ডিভিশন এই সেকশনের ক্ষমতা বলে তার আদেশ দিয়ে থাকেন। পাশাপাশি কোনো ন্যায় বিচার নিশ্চিত করার জন্য the ends of the secure of the ends of justice, the abuse of the process of the court. এই যে তিনটি বিষয় আদালত নিশ্চিত করার জন্য তার এই কোয়াশমেন্টের মাধ্যমে তার এই পাঁচশো একষট্টি ধারার ক্ষমতাটি ব্যবহার করে থাকেন। বন্ধুগণ, ভিডিওটি সংক্ষিপ্তভাবে যেহেতু আপনাদেরকে আলোচনা করতেছি, আমাদের মহামান্য অ্যাপিলেট ডিভিশনের একটি রিসেন্ট সিদ্ধান্ত আঠাশ এল আর পেজ নাম্বার দুইশো page number sorry page number five appellate ডিভিশনের একটি সিদ্ধান্ত, তার আলোকে তার ভিতরে কয়েকটি রুলিংস আছে, যে রুলিংসগুলোর সার সংক্ষেপ আমি সংক্ষিপ্ত করে আপনাদেরকে বলতে বলতেছি যে এই কারণগুলো থাকলে একটি কোয়াশমেন্ট মহামান্য হাইকোর্ট বিভাগ অ্যালাউ করবেন। তার দুইটি কারণ আপনাদেরকে আমি বলতেছি, খুবই গুরুত্বপূর্ণ দুইটি কারণ। প্রথমত যেই কারণটি, যে মহামান্য হাইকোর্ট ডিভিশন যদি মনে করেন, দেখেন যে যে কোনো আদালতের প্রক্রিয়ার অপব্যবহার রোধ করার জন্য বা অন্যথায় ন্যায় বিচারের লক্ষ্য নিশ্চিত করার জন্য এটি খুব সংযতভাবে প্রয়োগ করা উচিত। অর্থাৎ মহামান্য হাইকোর্ট ডিভিশন যদি দেখেন যে কোনো আদালতের প্রক্রিয়ার অপব্যবহার, এই অপব্যবহারটি রোধ করার জন্য মহামান্য হাইকোর্ট ডিভিশন এই পাঁচশো একষট্টির এ ধারায় তার ইনহেরেন্ট ক্ষমতা ব্যবহার করবেন। পাশাপাশি এই যে ন্যায় বিচার, কোনো মামলা ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে এই পাঁচশো একষট্টির এ ধারার যে ক্ষমতা সেটি মহামান্য হাইকোর্ট ডিভিশন ব্যবহার করবেন। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টিও খুবই গুরুত্বপূর্ণ, যে মহামান্য হাইকোর্ট ডিভিশন কোনো কোয়াশমেন্টের পিটিশন অ্যালাউ করবেন যে ক্ষেত্রে আইনের অন্য কোনো বিধান নেই যার মাধ্যমে অভিযোগকারী প্রতিকার চাইতে পারে। অর্থাৎ কোনো বিচার প্রক্রিয়ায় যদি এমন কোনো বিষয় উত্থাপন হয় যে আইনের অন্য কোনো বিধান নেই যেখানে যার মাধ্যমে অভিযোগকারী প্রতিকার চাইতে পারে, তাহলে এই গ্রাউন্ডসে বা এই আইনের এই দৃষ্টিকোণ থেকে মহামান্য high court division quashment allow করতে পারেন বা কোয়াশমেন্টের পিটিশন অ্যালাউ করে মামলাটি কোনো মামলা বিচার প্রক্রিয়া স্থগিত করতে পারেন। বন্ধুগণ, এই যে মহামান্য হাইকোর্ট ডিভিশন কোনো কোয়াশমেন্টের পিটিশন অ্যালাউ করেন, এই যে বিষয়গুলো বললাম, তার পরিপ্রেক্ষিতে যেই ক্ষেত্রে মহামান্য অ্যাপিলেট ডিভিশন অ্যাপিলেট ডিভিশনের সিদ্ধান্ত অনুযায়ী মহামান্য high court division quashment allow করবেন না, এই বিষয়টি থেকে দুটি বিষয় গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হইতেছে যে আমি এই রুলিংসগুলো অবজারভেশন করে আমি যে জিনিসটি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলতেছি যে যদি কোনো সংক্ষুব্ধ পক্ষের অভিযোগের প্রতিকারের জন্য যদি কোনো এই ফৌজদারি কার্যবিধিতে নির্দিষ্ট বিধান থাকে তবে ক্ষমতাটি ব্যবহার করা যাবে না। অর্থাৎ আমাদের কোনো আইনের ভিতরে যদি কোনো সংক্ষুব্ধ ব্যক্তির প্রতিকার পাওয়ার জন্য কোনো সুনির্দিষ্ট বিধান থাকে তাহলে ফৌজদারি কার্যবিধির পাঁচশো একষট্টি ধারার যে বিধান quashment, সেটি আদালত এই ক্ষমতাটি আদালত ব্যবহার করবেন না, অর্থাৎ কোনো মামলার কার্যক্রম স্থগিত করবেন না। এই বিষয়টি এখানে বলে দেওয়া আছে। পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে দেওয়া আছে যে আপনার এই ফৌজদারি কার্যবিধি সহ কোনো আইনের অন্য কোনো বা বিধান বর্ণিত আইনের স্পষ্ট বিধির বিরুদ্ধে প্রয়োগ করা উচিত না। অর্থাৎ যেখানে কোনো অভিযোগকারীর বা কোনো পিটিশনার যিনি অভিযোগ করে থাকেন, quashment ফাইল করে থাকেন, তার যদি এমন কোনো আইনের স্পষ্ট বিধান আছে যেই বিধানটির যেই বিধানটি দ্বারা সে প্রতিকার পাইতে পারেন, তাহলে এই এই স্পষ্ট বিধির বিরুদ্ধে এই পাঁচশো একষট্টির এ ধারার কোনো প্রয়োগ করা উচিত না। বন্ধুগণ, আমরা যদি এই যে আমাদের মহামান্য অ্যাপিলেট ডিভিশন এবং ইন্ডিয়ান কিছু রুলিংসের সিদ্ধান্তের আলোকে আপনাদেরকে যে বিষয়টি বললাম, পাশাপাশি আমরা বলতে চাচ্ছি যে quashment মহামান্য হাইকোর্ট ডিভিশনের এটা একটা এক্সেপশনাল ক্ষমতা এবং এই ক্ষমতাটি এমন একটি ক্ষমতা যে মহামান্য হাইকোর্ট ডিভিশন তার স্বেচ্ছাচারী ক্ষমতা নয়। আমরা মহামান্য অ্যাপিলেট ডিভিশনের যে আঠাইশ এল আর এর যে সিদ্ধান্তটি অ্যাপিলেট ডিভিশনের, এই সিদ্ধান্তের আলোকে যদি আপনাদেরকে বলি তাহলে এখানে একটি বিষয় আমি আপনাদেরকে ছোট্ট করে কোট করতেছি যে the power of the High Court Division under section five sixty one A, the inherent power is very wide, but it is the it is a rule of practice that it will only be exercised in exceptional circumstances. And the main goal and purpose of this special extraordinary power is to save the litigant people from the agony of the abuse of the process of the court, and also is intended to do substantial justice, and at the same time it cannot be invoked in respect of any matter covered by the specific provision of the Code of Criminal Procedure, so that the ordinary course of justice be obstructed or diverted.
এই যে ক্লিয়ার সিদ্ধান্তটি মহামান্য অ্যাপিলেট ডিভিশন তার এই আঠাশ এল আর এর যে সিদ্ধান্তটি সেখানে বর্ণনা করেছেন, এই বিষয়গুলো আলোচনা করলে আমরা এই কথাগুলো বলতে পারি যে inherent power of the High Court Division, অর্থাৎ মহামান্য হাইকোর্ট ডিভিশনের যে সহজাত ক্ষমতা, এই ক্ষমতাগুলো অবশ্যই আদালত এই বিষয়গুলোর উপরে বিবেচনা করেই একটি সিদ্ধান্ত নিয়ে থাকেন। আমরা যারা যত্রতত্রভাবে five sixty one A file করি, মহামান্য হাইকোর্ট ডিভিশনে পিটিশন দায়ের করি, সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এই বিষয়গুলো অবশ্যই বিবেচনায় নিতে হবে। পাশাপাশি আমি চেকের মামলার ক্ষেত্রে একটি কথা বলবো, যখন কোনো ব্যক্তি চেকের মামলার চার্জের এগেনস্টে quashment ফাইল করেন, সেটি মূলত আদালত আমরা দেখে থাকি যে ফাইভ সিক্সটি ওয়ান এ এটা লাইক করে না, বা এমন আইনের ব্যত্যয় না ঘটলে, যদি কোনো আইনের এনআই অ্যাক্টের একশো আটত্রিশ দ্বারা আইনগত ব্যত্যয় না ঘটে, যদি আইনগত প্রক্রিয়া যথাযথ অনুসরণ করা হয়, তাহলে ফাইভ সিক্সটি ওয়ান এতে একটা মামলা quashment হয় না। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আমরা যদি অন্যান্য স্পেশাল কিছু ল যেগুলা আমরা বলে থাকি, সেটা আইনি প্রক্রিয়া অনুযায়ী মহামান্য হাইকোর্ট ডিভিশন অনুসরণ করে থাকেন, সেটি ভিন্ন একটি বিষয়, আমি সেদিকে আলোচনা করতে যাচ্ছি না। আজকে যে টপিকগুলোর বিষয়ে আলোচনা করলাম, অবশ্যই আপনারা যারা আমার এই আলোচনাটি শুনলেন, পাঁচশো একষট্টি ধারা পাঁচশো একষট্টি এ ধারা অনুযায়ী যখন কোনো quashment কোনো আসামির পক্ষে বা পিটিশনারের পক্ষে মহামান্য হাইকোর্ট বিভাগে উপস্থাপন করা হয়, তখন আদালত এই বিষয়গুলোর উপরে সবচেয়ে বেশি অনুসরণ এবং জোর দিয়ে থাকেন। যে বিষয়গুলো আমরা জানা থাকলে অবশ্যই আমরা একটা quashment ফাইল করে সেই পিটিশনটি শুনানি করার পর আমরা একটা আদেশ লাভ করতে পারবো, যেই আদেশের মাধ্যমে আমাদের পিটিশনার উপকৃত হবেন এবং ন্যায় বিচার পাবেন। আপনাদের সকলের প্রতি আমার এই ভিডিওটি দেখার জন্য শুভেচ্ছা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।